ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা, অর্থাৎ আমি যে ধর্মগ্রন্থ আল কোরআনকে অবতীর্ণ করেছি, এই অবতীর্ণ করা কেতাবের প্রতি যদি তোমাদের কোনো সন্দেহের অবকাশ থাকে, কোরআনটা যে আল্লাহর বিধান, এর মধ্যে যদি তোমার কোনো সন্দেহ থাকে, তাহলে তোমরা কি করো, ফি রয়বি মিম্মা নাজ্জালনা আলা আবদিনা, আমি যে বান্দার উপর অবতীর্ণ করেছি সেই বান্দার কাছে তোমরা এর মধ্যে একটি সূরা তৈরি করে নিয়ে এসো। আল্লাহ এটা চ্যালেঞ্জ করছেন কাদেরকে? পৃথিবীর মানুষ জাতিকে, যারা কোরআনকে অস্বীকার করে, কোরআনের ভুল আছে বলে, কোরআনের ভুল আছে বলে যারা দাবি করে, অতএব অথবা আর কিছু বলে, তো তাদেরকে বলছে আল্লাহ রব্বুল আলামিন তিনি বললেন যে তোমাদের কারোর যদি এই কোরআনের মধ্যে সন্দেহের অবকাশ থাকে, যদি মনে করো যে এই কোরআনের মধ্যে ভুল আছে অথবা সন্দেহযুক্ত কিছু আয়াত আমাদের মনে হচ্ছে এটা এরকম হলে ভালো হতো, এরকম যদি মনে হয়, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই কেতাবটা তোমাদের উপযুক্ত না, বা এই সূরাটা বা এই আয়াতটা তোমাদের উপযুক্ত না। তাহলে তোমরা কি করো, এর মধ্যে একটি সূরা, যেই জায়গাটা তোমাদের সন্দেহ অবকাশ থাকে বা মনে হচ্ছে যে এই জায়গাটা ঠিক হয়নি, তাহলে এই রকম জায়গাটাকে তোমরা কি করো, এরকম একটা সূরা এর জায়গায় তৈরি করে নিয়ে এসো। কার কাছে নিয়ে আসবে? আলা আবদিনা, আমার বান্দা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা আমার এই চ্যালেঞ্জকে গ্রহণ করবে। তাহলে বোঝা গেল যে কুরআন যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই কোরআনের একটা অক্ষর পর্যন্ত ভুল নেই। যদি বলেন যে না, আমরা পড়তে পড়তে দেখেছি সিনের জায়গায় শিন হয়ে গেছে, সিনের জায়গায় সিন, তাহলে সেটা কোরআনই ভুল নয়, টাইপ মিস্টেক যেটাকে বলে। আমরা অনেক সময় বাংলা লিখতে গিয়ে আর জায়গায় অ হয়ে যায়, আবার যখন ইংলিশ লিখি তো ইংলিশ লিখতে গিয়ে কিছুটা ভুল হয়ে যায়। তো এই রকমভাবে সেটা হয়তো ছাপানোর সময়, প্রিন্ট করার সময় ভুল হয়ে গিয়েছে, অ্যাকচুয়ালি কোরআনের সেটা কিন্তু ভুল নয়। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কঠিন হুঙ্কার এবং চ্যালেঞ্জ দিয়ে বললেন যে ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তাহলে তোমরা কি করো, যদি সন্দেহের অবকাশ থাকে এরকম একটা সূরা তৈরি করে নিয়ে এসো আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যদি তোমরা সত্যবাদী হও তো সত্যের আসনে। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থে নাজিল করেছেন সেটা হলো এই যে আমরা যাতে করে এই কুরআন পড়ি, পড়ার পর বুঝি, বোঝার পরেতে যাতে করে সেই কোরআনের উপরেতে আমরা আমল করতে পারি। এটা হচ্ছে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার মুখ্য উদ্দেশ্য। তিনি এই উদ্দেশ্যে কোরআনকে অবতীর্ণ করেছেন, নাকে শুধুমাত্র পড়ে পড়ে খতম করা। আর মানুষ যখন মারা যায় তখন 40-এ বলেন, খতম বলেন, বা আর কিছু লোকের বাড়িতে 10 জন 5 জন থেকে কুরআন খতম করে দেওয়া, এর জন্য কিন্তু কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেননি। যদি এটা করেন তাহলে সহিহ সুন্নাহ থেকে প্রমাণ থাকতে হবে।
যখন কোনো ব্যক্তি মারা যায় আমরা খতম দিই অথবা সবিনা খতম দিই বা আর কিছু করি, ভালো কাজ, নিশ্চয়ই এটা ভালো কাজ। তো এই ভালো কাজটাকে আপনি তখনই করতে পারবেন যখন এই ভালো কাজের উপরেতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর লাগানো থাকবে, অর্থাৎ সিল থাকবে। এক কথায় সহি হাদিস থেকে প্রমাণ হতে হবে যে হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগেতে কোনো সাহাবি মারা গেলে পারে তিনি 5 জন, 7 জন, 8 জন, 10 জন সাহাবাকে নিয়ে কুরআন তেলাওয়াত করে খতম করেছেন, অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণকালেতে অন্যান্য 4 জন যে খলিফা ছিলেন ওনারা সহ আশারায়ে মুবাশশারা যে সমস্ত সাহাবা 10 জন জান্নাতি খুশখবরি বা সুসংবাদ পেয়েছিলেন, ওনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য 5টা খতম দিয়েছেন, প্রমাণ থাকতে হবে। অথবা কোনো সাহাবা মরে গিয়েছেন তাবে তাবেঈনের যুগেতে, তাবে তাবেঈনরা সেই সাহাবাদের নামে খতম দিয়েছে, এর একটা প্রমাণ থাকতে হবে। দেখা গেল যে এরকম কোনো একটা ভুয়া প্রমাণ অর্থাৎ জাল হাদিস থেকেও প্রমাণ নেই, অতএব এটা সম্পূর্ণ বিদাত, করা চলবে না। যার কারণে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বললেন যে এই কোরআনকে অবতীর্ণ করেছি আমি, আর এই কোরআনের রক্ষণাবেক্ষণের মালিক হলাম আমি, অতএব তোমরা এই কোরআনকে পেয়ে এর উপরে আমল করার চেষ্টা করো। এটা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার মুখ্য উদ্দেশ্য। তবে একটা জিনিস মাথায় রাখবেন সকল সময়, যে এই কোরআনের মান এবং মর্যাদা এবং ফজিলতটা যে এত বেশি, এত বেশি, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শুধু কোরআন নয়, বরং কোরআন আমল নয়, শুধুমাত্র একটু মুখে তেলাওয়াত করলে, শুধুমাত্র একটু তেলাওয়াত করলে আপনার আমল নামাতে 10-10টা করে নেকি লেখা হবে। দলিল তিরমিজি কিতাবুত তাফসিরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু ইমাম তিরমিজি নকল করছেন যে মান কারা হারফাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, রাওয়াহু তিরমিজি কিতাবে তাফসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল তিনি বলেন মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটা অক্ষর পড়ে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে যদি কোনো ব্যক্তি ক্বারা ইয়াকরা মানে পড়া, একটা হরফ পড়ে, মান ক্বারা হারফান এখানে নাকেরা মানে কোনো একটা অক্ষর যদি পড়ে, ফালাহু বিহি হাসানা, তার জন্য নেকি লেখা হবে। সেই নেকিটা কত নেকি? বিআশরি আমসালিহা, অর্থাৎ সেই একটা নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকিতে পরিবর্তন করে দেবেন। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুরআন থেকে, কুরআন খুলতে জানে না, পড়তে জানে না, খুললেন, খোলার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা তো জানেন, পড়লেন, ওই যে আলহামদুলিল্লাহ, এই যে এত কটা অক্ষরের মধ্যে আপনি যে পড়লেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে এক এক নয় বরং 10 10 করে নেকি লেখা হবে। বোঝানোর জন্য আরেকটু বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন লা আকুলু, আমি এটা বলছি না, আলিফ লাম মিম হারফুন, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ।
আমি একথা বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, আমি একথা বলছি যে আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। অতএব যে ব্যক্তি কোরআন থেকে আলিফ লাম মিম পড়বে তার আমল নামাতে একটি নয়, 10টি নয়, বরং 30টি পর্যন্ত নেকি লিখে দেওয়া হবে। আমি কোরআন পড়তে জানি না, এখানে কোরআনটা খুলে বললাম যে সূরা বাকারাত তো প্রথমে আছে এরকম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আপনার 30 নেকি হয়ে গেল। এবার আপনি মনে করুন যে যদি আপনি একটা পৃষ্ঠা, একটা পাতা বা একটা পৃষ্ঠা যদি আপনি পড়েন, একবার গুনবেন সময় করে, আমি আপনাকে বোঝাচ্ছি নেকিটার গুরুত্ব, এই কোরআন পড়ার যে কতটা ফজিলত সেটা বোঝাচ্ছি আমি। কোরআনটা একবার পড়লেন, পড়ার পরে এক পৃষ্ঠা পড়ে আপনি গুনবেন 1 2 3 4 করে পুরো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যতটা পড়েছেন ততটা পর্যন্ত গণনা করবেন। গণনা করার পরেতে আপনি 10 দিয়ে গুণ করে দেখবেন যে কত নেকি। তাহলে একটা পৃষ্ঠা পড়ার কারণে যদি অত নেকি হয়, যদি আপনি 7টা 8টা 10টা যদি পৃষ্ঠা পড়েন তাহলে কত নেকি হবে আপনার আমল নামাতে, একটু চিন্তা করে দেখেছেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোরআন যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহর কিতাব থেকে, তাহলে তার আমল নামাতে 10 নেকি লেখা হবে। এবারে আর একটা হাদিস শুনুন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ওয়া ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা। চারটে জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, মাজতামা কওমুন, যদি কোনো একটা দল, কোনো একটা জামায়াত আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘর তথা মসজিদে এসে জমাতবদ্ধভাবে তেলাওয়াত করতে থাকে কোরআনের, ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম, আপোষের মধ্যে কি করবে, দার্সের অধ্যয়নের ব্যবস্থা। মনে করুন আমি সূরা রহমানটা মুখস্থ করেছি, আপনাকে বললাম যে ভাই আমার রহমানটা শোনেন তো, আর রহমান আল্লামাল কোরআন শুনিয়ে দিলাম আপনাকে, আর আপনি বলছেন এই আমার ইয়াসিনটা শুনে দেখো তো হচ্ছে কি, আপনি ইয়াসিন শুনিয়ে দিলেন, আবার দুজনা পড়তে লাগলেন, আবার কিছু মুখস্থ করছেন, করতে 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 সূরা নাবা, এই আমার সূরা নাবাটা শুনে দেখুন তো, আপনি সূরা নাবা আমাকে শুনিয়ে দিলেন, এই আমার সূরা নাজিয়াটা শুনেন তো। ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম, হ্যাঁ, আপোষের মধ্যে অধ্যয়নের ব্যবস্থা, আপনি আমাকে শেখাবেন, আমি আপনাকে শেখাবো, আপনি আমাকে পড়াবেন, আমি আপনাকে পড়াবো। ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম। তা যদি এরকম হয় কোনো মসজিদের ভিতরেতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতে চার চারটে নিয়ামত বর্ষণ করতে থাকেন। সেটা কি? ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সেই জায়গাটাকে অর্থাৎ সেই স্থানটাকে, মসজিদটা আছে, এই মসজিদের ভিতরেতে যখন এরকম অধ্যয়নের ব্যবস্থা করা হবে এবং পড়াশোনা করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদটাকে শান্তি এবং প্রশান্তির মাধ্যমে সম্পূর্ণ ভরপুর করে দেবেন। শুধু মসজিদ নয়, মসজিদের আশপাশে যে সমস্ত ঘরগুলো রয়েছে সেগুলোর মধ্যেও এই ফজিলত পৌঁছাবে, এই নেকি বা এই ফজিলতগুলো তাদের ঘরেও যাবে। তবে সেই ঘরটা হতে হবে কি, সম্পূর্ণ শরীয়ত বিরোধী কর্ম থেকে দূরে থাকতে হবে, তবেই সে পাবে। আর যদি সেই ঘরেতে গান চলে অথবা টিভি চলে অথবা গালমন্দ চলে, তাহলে সেই জায়গাতে তো পৌঁছাবে না, সেটা আমি আপনি ভালো করে বুঝতে পারছি। তাহলে এক নম্বর হলো ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, শান্তি প্রশান্তি আল্লাহ অবতীর্ণ করবেন। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, ওই জায়গাটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতে রহমতের মাধ্যমে পুরো ঘিরিয়ে রাখবেন, বেষ্টন করে রাখবে। বেষ্টন করা কাকে বলে? একটা মুরগি ডিম পেড়েছে, ডিম পাড়ার পরে তো সেই ডিমটা যখন মুরগির তলাতে থাকে, আমরা বলি কি যে মুরগিটা ডিমের উপরেতে বসে আছে। অ্যাকচুয়ালি এটার অর্থই হচ্ছে বেষ্টন করা, যে এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটাকে রহমতের মাধ্যমে বেষ্টন করে রাখবেন যে চতুর্দিক থেকে রহমত বর্ষিত হয়ে এই জায়গাটাকে ঘিরে রেখে দেবেন রহমত। তাহলে প্রথমে শান্তি প্রশান্তি, তারপর রহমত। ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা, শুধু রহমত ঘিরে রাখবে এতটাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতের যে ফারিস্তারা রয়েছেন, এই ফারিস্তারা পর্যন্ত পর দিয়ে সম্পূর্ণ জায়গাটাকে ছায়া বিস্তার করে রাখবে। ওয়া হাফফাতুহুমুল মালাইকা, সম্পূর্ণ ঘিরে রেখে দেবে, এই জায়গাটাকে সম্পূর্ণ ঘিরে রেখে দেবেন। ওয়াহাফাতুহুমুল মালাইকা ওয়াদাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, এবং যেই দলটা অধ্যয়ন করছে মসজিদের ভিতরে, এই দলটার জিকির, অর্থাৎ এই দলটাকে স্মরণ করবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে সমস্ত ফারিস্তারা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার আশেপাশে থাকেন, সেই সমস্ত ফারিস্তাদেরকে নিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দলটার বিষয়ে আলোচনা করবেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এটা সাড়ে আসবে
দিয়ে দাও, হ্যাঁ, ওনাদেরকেই তুলে দিয়েছে তো, মুমতাজিল আসবে আলাদা তুলবে। তো যাই হোক, আমাদেরকে কোরআনের উপরে আমল করতে হবে, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। কি করলে আমরা কোরআনের মান মর্যাদাকে বুঝবো এবং নিজেদের ওজনকে বাড়িয়ে নিতে পারবো, সেই চিন্তা আপনাকে আমাকে করতে হবে। এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাতে করে আমরা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করতে পারি এবং কোরআনের মান মর্যাদাকে রক্ষা করতে পারি এবং সেই মোতাবেক আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন।